জীবন কখনো তোমাকে হারায় না, তুমি নিজে হাল ছাড়লে তবেই হারো। খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শেখাবে, এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না। সন্তানকে উপহার না দিলে সে হয়তোবা কিছুক্ষণ কাঁদবে, কিন্তু তাকে শিক্ষা না দিলে সে সারা জীবন কাঁদবে। এক ফোঁটা লেবুর রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনই মানুষের অহংকার তারা হাজারো গুণকে নষ্ট করে দেয়। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মনে রেখো, সৌন্দর্য হয়তোবা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমাকে সাথ দেবে, তোমার পাশে থাকবে। কিছু মানুষ নিজেকে নিয়ে প্রচুর অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন টিকে না। 2, চিরস্থায়ী নয় কিছুই। আমাদের এটা কোনোদিনও ভুলে যাওয়া উচিত নয় যে এ জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলো না, কারণ কষ্টে মানুষ লবণ লাগায়। হ্যাঁ, জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বোকার কাছে একটি নাটক। সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ, সে তোমার জীবনে একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যজনদের থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। 3, সাময়িকতা ও নীরবতা। স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটি জিনিস নিয়ে কখনো অহংকার করো না, কারণ এগুলো সব সাময়িক। আজ তোমার কাছে আছে, তবে কাল নাও থাকতে পারে। এন্ড এবং অ্যান্ড এই দুটি শব্দ শুনতে হয়তোবা একই রকম লাগে, কিন্তু একটি শেষ হওয়ার ইঙ্গিত দেয় আর অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। টেনশন এবং মানসিক চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর এটাই বুঝলাম, তোমার হিসেবের দিনেও কেউ তোমার পাশে থাকবে না, হয়তোবা দেরিতে। তবে একটা সময় পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই ভালো। 4, আঘাত, আশা ও বাস্তবতা। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকো, তাহলে নিজেকে দোষী ভেবো না, কারণ যে গাছের ফল যত বেশি মিষ্টি হয়, সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। এ পৃথিবীর সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানতে পারবে তোমার কারণেই তার মুখে হাসি ফুটেছে। কিছু কথা বলার আগেই সময় ফুরিয়ে যায়, কিছু স্বপ্ন দেখার আগেই ঘুম ভেঙে যায়।
জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এ পৃথিবীতে কেউ আপন হয় না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যের সমালোচনা করে, তুমি তাকে কখনো বিশ্বাস করো না। হয়তোবা মানুষের অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করে সাজানো যায়। ৫. ছোট কাজ ও আত্মবিশ্বাস। কখনো ছোট কাজ করতে লজ্জা পেও না, কারণ মানুষ এই ছোট কাজ না করার জন্য অনেক বড় কাজও কেউ করতে পারে না। আর যারা এখন অনেক বড় জায়গায় পৌঁছেছে, তারা একদিন এই ছোট ছোট কাজ করেই কিন্তু বড় জায়গায় পৌঁছেছে। এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে একটা করে গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু তুমি চাইলে তোমার চেষ্টা এবং আত্মবিশ্বাস দিয়ে ওই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবে। মনে রেখো, খারাপ পরিস্থিতি আমাদের যতটা কষ্ট দেয়, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তোলে। ৭. মূল্যবোধ ও সম্পর্ক। তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি যে জিনিসটা সত্যি মন থেকে চাও তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দিও না। হ্যাঁ, এই সমাজ হয়তোবা শুরুতে সাথ দেবে না, কিন্তু শেষে প্রশংসা করতেও ছাড়বে না। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যেও না, কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। বরং তাকে ছেড়ে দাও। সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে, তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে। জীবনে কিছু মানুষ খুশি দেয় এবং কিছু মানুষ শিক্ষা দেয়। মনে রেখো, শিক্ষাটাও প্রয়োজন। হ্যাঁ, কপাল তাদেরই খারাপ হয় যারা অল্পতে অন্যকে বিশ্বাস করে নেয়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। শান্তির মানুষ ও প্রতিজ্ঞা। কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে, আবার এমন কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর শান্তি লাগে, সেই মানুষটা স্পেশাল। উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পরেও সুখের দিন আনতে পারবে। নতুন বছরে কিছু প্রতিজ্ঞা করো, এই কাজগুলো অবশ্যই করো। ১. অতীতে যা কিছু হয়েছে সব কিছুকে ভুলে যাও এবং নতুন বছরে এগিয়ে যাও। ২. অতীতে করা কোনো ভুল কাজের জন্য আফসোস করা বন্ধ করো। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাও। ৩. ভালোবাসার থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দাও। ৪. নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে। ৫. নেগেটিভ মানুষদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যেও না। ৬. খুব দ্রুত মানুষকে বিশ্বাস করো না। ৭. কোনো কাজেই লজ্জা করো না, সেটা যতই ছোট হোক না কেন। ৮. কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করবে না, সমাপ্ত করার আগে পূর্ণ করো। ৯. জীবনের সবথেকে বেশি গুরুত্ব নিজের পরিবারকে দাও, তারপর নিজের কেরিয়ারকে দাও।
10, নিজেকে ভালোবাসো। 11, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। 12, দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, বাড়ে শুধু ব্লাড প্রেশার। তোমার কি মনে হয় নয় এ সময়টা তোমার পরিবর্তন হয়ে যাবে? এ পৃথিবীর সকল জিনিসের মতো সময়টাও পরিবর্তনশীল। বিশ্বাস রাখো নিজের উপর এবং তোমার সৃষ্টিকর্তার উপর। সময়ের উপরে ছেড়ে দাও, সমস্ত কিছুই সময় ঠিক করে দেবে। সমস্ত কিছুই আগের মতো হয়ে যাবে। সমস্ত কিছুই নিজের মতো হয়ে যাবে। হ্যাঁ, সমস্ত কিছুই নিজের মতো হয়ে যাবে। যখন ধীরে ধীরে জীবনের বিশৃঙ্খলে গুছিয়ে উঠবে, তখন তুমি হঠাৎ বুঝতে পারবে তোমার ভাঙা মুহূর্তগুলোই তোমাকে নতুন করে গড়ে তুলেছে। তোমার নীরব কান্না, তোমার লুকানো ভয়, তোমার চুপচাপ রাতগুলো, এসবই তোমাকে আরও শক্ত করেছে। মানুষ দেখেছে তোমার হাসি, দেখেনি তোমার লড়াই। তাই নিজের সংগ্রামকে কখনো ছোট ভেবো না। তুমি যে পথে হাঁটছ সেই পথটা সহজ নয়, তবুও তুমি থেমে যাওনি। এই একটুকু শক্তিই তোমাকে একদিন অন্যদের থেকে আলাদা করে তুলবে। জীবন সব সময় তোমাকে পরীক্ষা নেবে, তবে প্রতিটি পরীক্ষার পরেই তোমাকে একটু করে উপরে তুলবে। এটাই সত্যি। যখন একদিন নিজের পথচলা ফিরে তাকিয়ে দেখবে, তখন বুঝবে এতদিন যা হারিয়েছ, যা সহ্য করেছ, সব কিছুরই একটা মানে ছিল। তখন মনে হবে অপেক্ষা করাটা ভুল ছিল না, চালিয়ে যাওয়ার সিদ্ধান্তটাই ছিল ঠিক সিদ্ধান্ত। বিশ্বাস রেখো, তোমার জন্য যে দরজা খুলে যাবে সেটা অন্য কেউ বন্ধ করতে পারবে না।
এই ভিডিওটা যদি তোমার ভেতর কিছু নাড়া দিয়ে থাকে, একটা লাইক দাও আর শেয়ার করো সেই বন্ধুকে যে হারিয়ে গেছে জীবনের ভিড়ে। আর এমন আরও জীবন বদলে দেওয়া ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও এখনই।